আপনি যদি বলেন যে আপনি ব্যবসা করেন আপনার ব্যবসা নিয়ে এক লক্ষ টাকা ইনভেস্ট করলাম যেভাবে আমরা দুজন এটা যায় আর্থিক আছে আমি আপনাকে এক লক্ষ টাকা লোন দিলাম কোনো ব্যবসা না আপনি সেটা দু চার মাস ছয় মাস পরে এক বছর পরে যে কোনো সময় পরে আপনি আমাকে ব্যাক করলেন ব্যাক করার সময় অপোজিট দেখেন লোকটা আমাকে লোন দিয়েছে এটা বিপদের সময় উপকার করেছে কিংবা আমার ইনভেস্টে তিনি দিয়েছেন আমি সেখান থেকে কিছু প্রফিটও করেছি অথবা প্রফিট নাই করলে আমার উপকার হয়েছে আমি লোকটাকে ফেরত দেওয়ার সময় এক লক্ষ টাকার সাথে আর পাঁচ হাজার টাকা বাড়াই দিলাম এটা কিন্তু যায় যাচ্ছে আমরা অনেক গেলে যাই না দাবি না হ্যাঁ কোন আলোচনা মানে এখানে কোনো আমারও আশা থাকবে না যে আপনি দিবেন আমি নিশ্চয় আল্লাহকে খুশি করার জন্য দেবো আপনি দেওয়ার সময় আপনার জায়গা থেকে আপনি বাড়িয়ে দিয়েছেন এটা কিন্তু সুদ নয় এটা বরং করজা অর্থাৎ আপনি করজ ঋণ পরিশোধে উত্তম ভাবে বলা এটাকে আমরা অনেকে এটা না যে মনে করি না শুরু হয়ে যাবে তো এটা বরং এটা উত্তম যে একটা মানুষ আমাকে উপকার করেছে ঠিক আছে আমি তাকে একটু বাড়িয়ে দিলাম হ্যাঁ যদি আমি বলি যে ভাই আমাকে কিন্তু বাড়াই দিতে হবে আমার আশা থাকে বা দুজন আলোচনা থাকে তাহলে